শিক্ষাই শক্তি, জ্ঞানেই মুক্তি, এই স্লোগান নিয়ে মাদারীপুর জেলার কালকিনি উপজেলার শিকারমঙ্গল ইউনিয়নের মিয়ারহাট উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সত্তর সালে। এই বিদ্যালয় থেকে অসংখ্য কৃতি সন্তান এখানে পড়াশোনা করে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে নিয়োজিত আছেন। এর মধ্যে আমার বন্ধু শামীম, যিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, উজ্জ্বল আমার বন্ধু, যিনি ভারতের এক একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসাবে পরিচিত, মোজাম্মেল আমার বন্ধু, যিনি কালকিনি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের একজন স্বনামধন্য শিক্ষক হিসাবে পরিচিত। এছাড়াও আরও আমাদের বড় ভাইরা এখান থেকে লেখাপড়া করে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে নিয়োজিত আছেন। তাদের মধ্যে দুই হাজার এক ব্যাচ একের ব্যাচের পলাশ ভাই, যিনি ফাইন্যান্স অফিসার, দুই হাজার একের ব্যাচের সুমন ভাই, যিনি ব্রাঞ্চ অফিসার, মাহফুজ ভাই দুই হাজার দুইয়ের, যিনি পুলিশ ইন্সপেক্টর হিসাবে এখনও কর্মরত আছেন, দুই হাজার পাঁচ সালের এরশাদ ভাই, তিনি ডাক্তার পেশায় আছেন। এছাড়াও দুই হাজার সাত সালে মোতালেব ভাই, যিনি কৃষি কর্মকর্তা, নারায়ণগঞ্জে এখন কর্মরত আছেন। দুই হাজার আটের জাহিদুল ভাই, যিনি ডাক্তার পেশায় কর্মরত আছেন। আসলে এই বিদ্যালয়টি কালকিনি উপজেলার মধ্যে রেজাল্টের মধ্যে সবচেয়ে ভালো করে আসছে। আপনারা যদি কালকিনি উপজেলার মধ্যে দুই একটি বিদ্যালয়কে ভালো বলে মনে করেন, তার মধ্যে মিয়ারহাট উচ্চ বিদ্যালয় অন্যতম। আপনারা দেখতে পাচ্ছেন মিয়ারহাট উচ্চ বিদ্যালয়ের একাডেমিক ভবন এবং প্রশাসনিক ভবন।